নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে হোস্টেল ছাড়ার নির্দেশ এই মুহূর্তে নোটিশ দেওয়া হয়েছে বিধানসভা সচিবের পক্ষ থেকে। এমএলএ হোস্টেল ছাড়ার নোটিশ সুদীপ রায় বর্মনকে, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে এমএলএ হোস্টেল ছাড়ার নোটিশ দেখাচ্ছে সেই ছবি এই মুহূর্তে পর্দায় দেখতে পাচ্ছেন। সেই নোটিশ, যে নোটিশ ইস্যু করা হয়েছে বিধানসভার সচিবের থেকে। দু বছর আগে থেকেই বৌদ্ধ মন্দির সংলগ্ন এলাকার এমএলএ হোস্টেলের আবাসিক সুদীপ রায় বর্মন, কিন্তু সেই হোস্টেল এবার ছেড়ে দিতে হবে এমনটাই নোটিশ জারি করা হয়েছে। আদৌ কি মানবেন সুদীপ রায় বর্মন এই নোটিশের জারি করা সমন? কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট দা, এমএলএ হোস্টেল ছেড়ে দেওয়ার নির্দেশ প্রথমেই জানতে চাইবো কেন, এবং তিনি কি আদৌ মানবেন, কোনো প্রতিক্রিয়া কি এসেছে, কি বলবে?
একদম সুপ্রীতি, আজ সন্ধ্যায় বিধায়ক সুদীপ রায় বর্মনকে ত্রিপুরা বিধানসভা যে সচিব রয়েছেন তার পক্ষ থেকে একটি চিঠি দিয়ে উনি যে বর্তমানে যে আবাসনটিতে রয়েছেন সেই আবাসনটি ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং এই নোটিশ পাওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে কংগ্রেস দল থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে, মানে প্রকাশ করা হয়েছে, ক্ষোভ প্রকাশ করা হয়েছে। কংগ্রেসের সরাসরি অভিযোগ, কিছুদিন আগে বিধানসভা অধিবেশনে বিধায়ক সুদীপ রায় বর্মন একদম তথ্য তুলে ধরে মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছিল এবং সেই দুর্নীতির অভিযোগ তোলার পর বিধানসভাতে কিন্তু মন্ত্রী বিকাশ দেববর্মা কোনো জবাব দিতে পারেননি, এমনকি দলের পক্ষে বা মুখ্যমন্ত্রীর পক্ষে এই বিষয়ে কোনো জবাব দেওয়া সম্ভব হয়নি বিজেপি দলের পক্ষে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে এই শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছেন বলে ক্ষোভ জাহির করেছে কংগ্রেস দল। এদিকে আমরা যদি একটু ঘটনাটিকে অন্যভাবে দেখি, বুদ্ধ মন্দির সংলগ্ন যে এমএলএ বিধায়কদের আবাসন কেন্দ্রটি রয়েছে, এটাকে বলা হয় এমএলএ হোস্টেল নাম্বার ওয়ান, এক নম্বর এমএলএ হোস্টেল। এই এমএলএ হোস্টেলটি কিন্তু বর্তমানে আর বিধায়কদের জন্য হোস্টেল হিসাবে আর ব্যবহৃত হয় না। এই হোস্টেলটিকে বিধানসভার যে কর্মচারীরা রয়েছেন তাদের জন্য বরাদ্দ করে দেওয়া হয়েছে ত্রিপুরা বিধানসভা থেকে। আমরা জানি যে বর্তমানে রাজ্যের সমস্ত বিধায়কদের জন্য একটাই হোস্টেল রয়েছে, সেটা হচ্ছে সচিবালয়, আমাদের মহাকরণ যাওয়ার মহাকরণ যে এলাকাতে রয়েছে সেই এলাকার একদম পাশে, মহাকরণের ঠিক পাশে আমাদের আইএলএস যে হাসপাতাল রয়েছে তার ঠিক এই কিছুটা আগে মহাকরণের একদম পাশেই কিন্তু বিধায়কদের থাকার জন্য, একদম রাজ্যের সাতজন বিধায়কদের থাকার জন্য কিন্তু একটি আলাদা করে আবাসন কেন্দ্র করা হয়েছে এবং রাজ্যের বিধায়করা বর্তমানে ওই যে আবাসন কেন্দ্র রয়েছে সেই আবাসন কেন্দ্রতেই থাকেন। এবং যে এমএলএ হোস্টেল নাম্বার ওয়ান বলে, এক নম্বর এমএলএ হোস্টেল বলে যে আবাসন কেন্দ্রটিতে বর্তমানে বিধায়ক সুদীপ রায় বর্মন রয়েছেন, সেটি কিন্তু এখন আর বিধায়কদের জন্য থাকার জন্য এখন আর ব্যবহৃত হয় না। তাতে এই আবাসন কেন্দ্রটিতে বিধানসভার যে কর্মচারী রয়েছে তারা থাকেন। এবং বিধায়ক সুদীপ রায় বর্মনকে কিন্তু আজ প্রথম নোটিশ দেওয়া হয়নি। দুই হাজার বাইশ সাল থেকে এই এমএলএ বিধায়ক আবাসন ছেড়ে দেওয়ার জন্য নোটিশ করা হয়েছে। প্রথম নোটিশ করা হয়েছিল পনেরো মার্চ দুই হাজার বাইশ, পরবর্তী সময় আবার একটি নোটিশ করা হয় দুই হাজার তেইশ সালের চব্বিশ এপ্রিল। এবং দুই দুটি নোটিশের পরও কিন্তু বিধায়ক সুদীপ রায় বর্মন এমএলএ তার যে আবাসন কেন্দ্র রয়েছে তা এখনো ছাড়েননি। এবং গোটা ব্যাপারটি নিয়ে কিন্তু কংগ্রেস দল কিন্তু তার মানে রাজনৈতিক অভিসন্ধির অভিযোগ তুলে কিন্তু আজ ভীষণ ক্ষোভ জানিয়েছে। যদিও এখন পর্যন্ত মানে মানে আধিকারিকভাবে কিন্তু কংগ্রেস দলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায়। অর্থাৎ মন্ত্রী বিকাশ দেববর্মার সম্পত্তি সম্পত্তিকে কেন্দ্র করে সাম্প্রতিককালে বিধানসভার ভেতরে এবং বাইরে যে প্রশ্ন তুলেছিলেন সুদীপ রায় বর্মন কংগ্রেস বিধায়ক, সেই প্রশ্নের ভিত্তিতেই বা সেই অভিযোগের ভিত্তিতেই এবার বিধানসভা সচিব নোটিশ জারি করলো সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে এবং তাকে এমএলএ হোস্টেল ছাড়তে হবে এমনটাই জারি করা হয়েছে নির্দেশিকা। কিন্তু এখনো পর্যন্ত বিধায়কের পক্ষ থেকে এই প্রসঙ্গে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।